তোমার একটা চোখ নাই, অনেক বড় একটা গর্ত হইয়াছে, তোমার বৌমা যদি দেখে ভয় পাবে। এই কথা বলার পর মার কলিজায় আগুন লাগিয়া গেছে, মার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, মার চোখ দিয়া দর দর করে পানি পড়ে। মা বলতেছে, বাজান, আমি থাকতে আসি নাই, আমি তোমার কাছে কোনো সাহায্যের জন্য আসি নাই। যেই চেহারা দেখিয়া দেখিয়া আমার জীবন যৌবন কাটাইয়া দিলাম রে বাজান, ওই চেহারাটা না দেখি আমি মা থাকতে পারি নাই। আমি মা যতই অসুস্থ হই না কেন বাজান, আমার মার কলিজায় মানে না। যাদের মা দুনিয়াতে বাঁচিয়া নাই, যাদের বাবা দুনিয়াতে বাঁচিয়া নাই, তারা বুঝতে পারবে তাদের মা হারানো বাবা হারানো ব্যথা। যাদের মা নাই, যাদের বাবা দুনিয়াতে নাই, যাদের সন্তান দুনিয়াতে নাই, তারা বুঝতে পারবে যার যেটা নাই সে সেটা হারানোর ব্যথা বুঝতে পারে। মাকে কথা বলার পর মা বলতেছে, বাজান, আমি তোমার কাছে কোনো সাহায্যের জন্য আসি নাই, আমি তোমার কাছে থাকতেও আসি নাই বাজান, আমি শুধু তোমাকে একটা নজর দেখতে আসছি। ও বাজান, তোমাকে আমি বরদুয়া দেই না, তোমাকে আমি মা বরদুয়া দেই না। কারণ মা বাবা যদি বরদুয়া দেয়, সাথে সাথে আমার মালিক কবুল করিয়া নেয়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কবরের পাশ দিয়ে যাইতেছেন, যাওয়ার সময় ওই কবরের মধ্যে আওয়াজ হইতেছে, শব্দ, জাহান্নামের আসামিদের আযাব দেওয়া হইতেছে। ওই কবরের সামনে যে যায়, পয়গম্বর বলে, ও সাহাবীরা রে, আমি মায়ার নবী কবরের পাশ দিয়া যাব আর কবরে আযাব হবে, এটা কেমন হয়? ও সাহাবীরা রে, তোমরা আমার সাথে হাত তুলো। সাহাবায়ে কেরাম হাত উঠাইলেন, পয়গম্বর দোয়া করেন, কিন্তু পয়গম্বরের দোয়া কবুল হয় না। প্রথমবার দোয়া করছে, দোয়া কবুল হয় না। আবার দ্বিতীয়বার হাত উঠাইছে, তাও পয়গম্বরের দোয়া কবুল হয় না। তৃতীয়বার আবার হাত উঠাইছে, তাও পয়গম্বরের দোয়া কবুল হয় না। পয়গম্বর এবার ডাক দিয়া বলে, মালিক, তোমার বন্ধুর দোয়ার বরকত কি কমে গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওগো পয়গম্বর, আপনার দোয়ার বরকত এখনো যায় নাই, এখনো যায় নাই। যার জন্য আপনি দোয়া করতেছেন গো পয়গম্বর, এই নাফরমান দুনিয়াতে মার কলিজায় আগুন দিয়ে আসছে। আর মা যে পর্যন্ত আকে মাফ না দিব, ততক্ষণ পর্যন্ত আমি মালিক মাফ করব না। এইবার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দিয়া ডাকাইয়া আনাইলেন ওই মহিলাকে। মহিলাকে ডাকিয়া নিয়ে বলতেছে, ওগো মা, তোমার সন্তানকে জাহান্নামের আসামিদের কাঠগড়ায় দাঁড়া করাইয়া শাস্তি দিতেছে গো মা। ও মা, তুমি তোমার সন্তানকে মাফ করিয়া দাও। এই কথা বলার পর মহিলা চিৎকার মারিয়া বলে, আমি ওরে মাফ দিমু না, ও আমার কলিজায় আগুন লাগাইছে, আমি ওরে মাফ দিমু না, ও আমার কলিজাটা জ্বালাইয়া দিয়েছে। পয়গম্বর বলে, ও গো মা, তোমারই তো সন্তান। মহিলা বলতেছে, না না, আমি মাফ দিব না। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে লাকড়ি আনাইলেন। লাকড়ি আনানোর পর কবরের মধ্যে আগুন ধরাইবেন। এইবার মহিলা বলে, ও পয়গম্বর, আমি মা সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না। ওগো মা, তাহলে তোমার সন্তানকে তুমি মাফ করিয়া দাও। মা বলতেছে, গো পয়গম্বর, আমি আমার সন্তানকে মাফ করিয়া দিলাম। এইবার পয়গম্বর আল্লাহর দরবারে হাত বাড়াইছে, গো মালিক, এখন আপনি আপনার বান্দাকে মাফ করিয়া দেন। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিলেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো জন্মের আগে বাবা হারাইছেন। জন্মের কিছুদিন পর তিনি তার মাকেও হারাইছে। মা বাবার আদর তিনি পান নাই। পয়গম্বর এক জায়গায় বসে আছে। পয়গম্বর দূর থেকে দেখতেছে একজন মহিলা যায়, ভালো করিয়া তাকাইয়া দেখেন তিনার দুধমা হালিমা। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড় মারছে, দৌড় মারিয়া হযরতে হালিমা তো সাদিয়ার কাছে চলিয়া গেছে। যাইয়া বলতেছে, গো মা, আপনি কেন কষ্ট করিয়া আসছেন? আমি মুহাম্মদকে যদি আপনি খবর দিতেন, আমি মুহাম্মদ যাই আপনার দরবারে হাজির হইতাম। ও মা, কেন আইছেন, কি জন্য আইছেন? পয়গম্বর তার নবুয়তির চাদর বিছাইয়া দিলেন। এবার সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন। পয়গম্বরের তো মা নাই, তিনি তো শিশুকালে মা হারাইছে, তাহলে এই মহিলাটাকে? পয়গম্বর এইবার সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করিয়া বলতেছে, আ সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা তো ভালো করিয়াই জানো আমার মা নাই, বাবা নাই। সাহাবায়ে কেরাম বলে, হ্যাঁ পয়গম্বর আমরা জানি, কিন্তু ওই মহিলাটাকে চিনি না। পয়গম্বর বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি হালিমাতুস সাদিয়ার নাম শুনছনি? সাহাবায়ে কেরাম বলে, হ্যাঁ পয়গম্বর, নাম শুনছি, আপনার দুধ মা। বলতেছে, ও সাহাবায়ে কেরাম, দেখো নাই কোনো দিন, আজ ভালো করিয়া দেখিয়া লও, ইনি হলো আমার দুধ মা হালিমা। পয়গম্বর দুধ মাকে এত সম্মান করছে, না জানি তার আপন মাকে কত সম্মান করত। আজকে মুসলমানের বাচ্চারা, মুসলমানের গোলামেরা, কত সন্তানেরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে যায় রাখি আসে। মুসলমানি বান্দাল্লাহর গোলাম, মা বাবাকে যে কষ্ট দিবেন তার কিন্তু কষ্ট পাইতে হবে। এই জন্য মুসলমানি বান্দা যখন নাকি মহিলাকে বলতেছে, ও মা কেন আইস, কি জন্য আইস? মহিলা বলে, বাজান আমি থাকতে আসি নাই, থাকতে আসি নাই, আমি তোমাকে একটা নজর দেখতে আসছি। এই কথা বলিয়া সন্তানকে বলতেছে, বাজান তুমি সুখে থাকো, শান্তিতে থাকো, আমি মা দোয়া করিয়া যাই। মা গ্রামের বাড়িতে চলিয়া যায়, গ্রামের বাড়িতে চলিয়া যাইয়া গ্রামের বাড়িতে চলিয়া যাইয়া বিছানায় পড়িয়া যায়। মা একটা ওষুধ কিনে খাবে, মার কাছে কোনো টাকা নাই, মার কাছে কোনো পয়সা নাই। মা বিছানায় পড়িয়া গেছে, সন্তানের কোনো খোঁজ খবর নাই। বিছানায় পড়িয়া যাওয়ার পর কিছুদিন পরে মা মারা যায়। এদিকে সন্তান মার কোনো খবর লয় না। অনেকদিন পর সন্তানকে ওই এলাকার একটা লোকে খবর দিছেন, আমাদের এলাকায় একটা অনুষ্ঠান হবে, আপনাকে ওই এলাকার প্রধান অতিথি বানানো হবে। যখন নাকি প্রধান অতিথি হয়ে আসছেন, আসার পর সন্তান মনে মনে চিন্তা করতেছেন, এলাকায় যখন আসছি তাহলে মাকে একটু দেখিয়া যায়। আসিয়া মাকে দেখার জন্য আসছে, আসিয়া বাড়িতে আসিয়া মাকে মা বলিয়া ডাক দিছে। মাকে মা বলিয়া ডাক দিয়া বলে, মা মার কোনো খবর নাই। আবার ডাক দিছে, মার কোনো খবর নাই। তৃতীয়বার ডাক দিছে, মার কোনো খবর নাই। চতুর্থবারের বেলা একজন মহিলা ঘর থেকে বাহির হয়ে আসছে, আসিয়া বলতেছেন, আপনি মনে হয় এই বাড়ির সাহেব? বলতেছে, হ্যাঁ, আমি এই বাড়ির সাহেব। একটা চিঠি হাতে দিয়া বলতেছে, এই যে ধরেন আপনার মায়ের হাতের চিঠি। মার হাতের চিঠি দিয়া বলতেছে, আপনার মা এক সপ্তাহ আগে দুনিয়া থেকে চলিয়া গেছে, বলিয়া গেছেন আপনি যদি কোনোদিন মায়ের খবর নিতে আসেন তাহলে আপনার হাতে এই চিঠিখানা দেওয়ার জন্য। যুবক এইবার চিঠিখানা পড়িয়া দেখেন মায় লিখছে, ও বাজান, দুনিয়াতে বাঁচিয়া থাকতে কোনোদিন তুমি জিজ্ঞাসা করো নাই, আমিও তোমাকে কোনোদিন বলি নাই, আজকেও বলতে চাইছিলাম না রে বাজান, কিন্তু না বলিয়া পারলাম না। ও বাজান, ছোট সময় তোমার একটা টাইফয়েড জ্বর হয়েছিল। ওই টাইফয়েড জ্বর হওয়ার পর ডাক্তার আমাকে বলছিল, আপনার সন্তানের একটা চোখ নষ্ট হয়ে গেছে, আরেকটা চোখ যদি ওই জায়গায় না লাগানো হয় তাহলে আপনার সন্তানের চোখ দুটাই নষ্ট হয়ে যাবে। ডাক্তারকে বলছি, ও ডাক্তার, আমি মার চোখটা আপনি নিয়ে যান, তারপরেও আমার সন্তানকে আপনি বাঁচাইয়া দেন। ও বাজান, আজকে তুমি যেই চোখটা দিয়ে দেখতাছ, ওই চোখটা তো ছিল আমি মার চোখ। এই জন্য মুসলমানি বান্দা, যার মা নাই, যার বাবা নাই, তারা জানে মা বাবা হারানোর ব্যথা।